সুপার এইটের প্রথম ম্যাচে আফগানদের বিরুদ্ধে জয়ের পর ম্যাচ সেরা পুরস্কার নিয়ে তৈরি হলো বিতর্ক। এই ম্যাচে ম্যাচ সেরা পুরস্কার সূর্যকুমার যাদব পেলেও তা পাওয়ার কথা ছিল অন্য কারো, যা সূর্য নিজেও স্বীকার করলেন। তবে তিনি কার কথা বলছিলেন, কে ছিল এই ম্যাচে সেরা পুরস্কারের যোগ্য প্রাপক, জানুন এই ভিডিওতে। তবে বন্ধুরা, সূর্যকুমার এই পুরস্কার নিয়ে করলেন বিশ্ব রেকর্ড। কিসের রেকর্ড জানতে হলে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখুন। সুপার এইটের প্রথম ম্যাচে আফগানদের বিরুদ্ধে সহজেই জয় পেয়েছে ভারতীয় দল। টসে জিতে প্রথমে ব্যাট করে ভারত একশো একাশি রান তুললেও আফগান টিম কুড়ি ওভারে মাত্র একশো চৌত্রিশ রানে অল আউট হয়ে যায়। ফলে সাতচল্লিশ রানে জয় পায় ভারত। এই ম্যাচে ভারতের ব্যাটিংয়ের সময় এক অবস্থায় এগারো ওভারে নব্বই রানের মধ্যে চার উইকেট পড়ে যায়। তবে সূর্যকুমার আর হার্দিক দারুণ একটা ষাট রানের পার্টনারশিপ করে দলকে সম্মানজনক জায়গায় নিয়ে যায়। সূর্যকুমার মাত্র সাতাশ বলে নিজের অর্ধশতক পূরণ করেন। আর এই ম্যাচের ভারতের ব্যাটিংয়ের ক্ষেত্রে সূর্য যথেষ্ট অবদান রাখেন। তবে আফগানদের ব্যাটিংয়ের সময় ভয়ডরহীন আফগান ব্যাটিং লাইন আপের ভিত নষ্ট করে দেয় জাসপ্রীত বুমরা। ভয়ানক হয়ে ওঠা গুরবাজকে দ্বিতীয় ওভারে দ্বিতীয় বলেই আউট করেন তিনি। তারপর আবার বাঁহাতি বিস্ফোরক ব্যাটসম্যান হাজরাত জাজাইকে আউট করে আমাদের দলের বাঁহাতি স্পিনার অক্ষর প্যাটেল, জাদেজা এবং কুলদীপ যাদবের বোলিংয়ের সুবিধা করে দেন। শেষে আবার ছন্দে ফেরা নাজিবুল্লাহকে ফেরান তিনি। সব মিলিয়ে বুমরা চার ওভার বল করে এক ওভার মেডেন দিয়ে মাত্র সাত রান সহ তিন উইকেট নেন। তাই দেখতে গেলে তিনিও দলের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন। ম্যাচ শেষে তার অবদানের কথা ক্যাপ্টেন রোহিত শর্মা উল্লেখ করেন। সেক্ষেত্রে ম্যাচ সেরা পুরস্কারের দাবিদার সূর্যের চেয়েও বেশি ছিল জাসপ্রীত বুমরা, তবে সেটা দেওয়া হয় সূর্যকুমারকে। আর এই পুরস্কার নিয়ে সূর্যকুমার টি টোয়েন্টি ক্রিকেটে বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি ম্যাচ সেরা পুরস্কার পাওয়া বিরাট কোহলিকে পেরিয়ে গিয়ে রেকর্ড করেন। এই পুরস্কার নেওয়ার সময় সূর্যকুমার নিজেও জানালেন, ম্যাচ সেরা পুরস্কার না পেলেও তার কোনো আক্ষেপ থাকতো না। তিনি আরও বলেছেন যে এই পুরস্কারটি আমাদের দলের কোনো বোলারের প্রাপ্য ছিল। এই কথা থেকে স্পষ্ট যে বুমরার কথাই তিনি বলছিলেন, কারণ এই ম্যাচে সবচেয়ে ভালো বোলিং করেছিলেন তিনি। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই ম্যাচে সেরা পুরস্কার সত্যি কার পাওয়ার কথা ছিল, সূর্য নাকি বুমরার? আপনার মতামত কমেন্ট করে জানান আমাদের। আর আপনিও যদি জাসপ্রীত বুমরাকে বিশ্বের একজন ভয়ঙ্কর বোলার মনে করেন, তবে একটি লাইক ও শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর